এই মুহূর্তে সবচাইতে বড় খবর, বিজেপির দাপটের নেতা সজল ঘোষ আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর পাশে দাঁড়িয়ে কি বললেন, ভিডিও ফুটেজটা দেখুন,
কোয়ালিফাইড এবং কোয়ালিটি ছেলে। হ্যাঁ, আমার মনে হয় ও টাকা রোজগার করার জন্য রাজনীতি করতে আসেনি। ওদের সাথে আমাদের বিস্তর মত পার্থক্য থাকবে, আছে, কিন্তু যেটা সত্যি সেটা তো বলতে হবে।
ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন।
তো আমার যেটা ধারণা, নওশাদ ওখান থেকে আবার বিপুল ভোটেই জিতবে।
হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনারা ফুটেজটা দেখতে পেলেন, আপনারা দেখছেন টিভি সকাল ইউটিউব চ্যানেল। হ্যাঁ, নওশাদ সিদ্দিকী একজন ভালো রাজনীতিকবিদ, তার রাজনীতিক আলাদা হতে পারে, বিজেপির বিজেপির নেতার রাজনীতিক আলাদা হতে পারে, এই কথাটা স্পষ্ট করলেন সজল ঘোষ। নওশাদ সিদ্দিকী টাকা ইনকাম করার জন্য রাজনীতিতে আসেননি, মানুষের সেবা করার জন্য। আবারও তিনি বিপুল ভোটে জয়যুক্ত হবেন, কে বললেন? বিজেপির নেতা সজল ঘোষ। ভাঙড়ের মাটিতে দাঁড়িয়ে তৃণমূল গোহারা হারবে, এইটুকু আশ্বাস বিশ্বাস রাখছে ভাঙড়ের সংখ্যালঘু মানুষজন। তৃণমূল যতই বোমাবাজি করুক না কেন, তৃণমূল যতই ফুটানি করুক না কেন, যেহেতু আরাবুল কাইজাররা আরাবুল কাইজাররা বিস্ফোরক অভিযোগ করেছেন কার দিকে, কার দিকে, অর্থাৎ সেই একটা দুষ্ট লোকের সুষ্ঠু ভোট করাতেই মানুষ কিন্তু পদক্ষেপ নিয়ে আরাবুল বা কাইজার রাজকে সাংবাদিক বৈঠকে বিস্ফোরক অভিযোগ করেছেন শওকত মোল্লার বিরুদ্ধে, তাকে ভাঙড় ছাড়া করবে, তিনি ভাঙড়ের বাসিন্দা লয়, ভোটার লয়। এই রক্তক্ষরণের রাজনীতি প্রথম শুরু করেছে তৃণমূল এই রাজ্য রাজনীতিতেই। তাই এবার বিজেপির নেতা সজল ঘোষ স্পষ্ট করে জানিয়ে দিলেন, বিপুল ভোটের মার্জিনে আবারও নওশাদ সিদ্দিকী জয়যুক্ত হবেন। সত্য কথাটাই বলাই সাপেক্ষে। তাই আমরা টিভি সকাল ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে বাংলার আপামর জনসাধারণ আপনারা ভালো করে দেখবেন, আর ফুটেজটা একটু সরজমিনে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে রাজনৈতিক সমীক্ষাটা উঠে আসেই একটা বিপুল একটা বাজিমাত বা রাজনৈতিক একটা মতাবেগ, আর সেটাই নিয়ে আপনাদের সঙ্গেই আমরা তুলে ধরার চেষ্টা করেছি। টিভি সকালটি ভালো লাগলে টিভি সকাল ইউটিউব চ্যানেলটি অবশ্যই শেয়ার।